আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো স্বামী ৭ দিনে, মাত্র ৭ দিনে স্বামী স্ত্রী বাধ্য করার তাবিজ। মাত্র ৭ দিনে স্বামী স্ত্রী বাধ্য করার তাবিজ। তাবিজটা আমি ভিডিও শেষে লিখে দিব, আপনারা ভিডিওটি কমপ্লিট শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় প্রিয় ভাই এবং বোনেরা, যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পুরাতন যে ভাই এবং বোনেরা আছেন অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, তাদের সকলকে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম প্রিয় ভাই এবং বোনেরা, মাত্র ৭ দিনে স্বামী স্ত্রী বাধ্য করার নকশা বা তাবিজ। স্বামী যদি স্ত্রীকে বাধ্য করতে চান তাহলে এই তাবিজের দ্বারা করতে পারেন এবং স্ত্রী যদি স্বামীকে বাধ্য করতে চান তাহলে এই তাবিজের দ্বারা মাত্র ৭ দিনে করতে পারবেন ইনশাআল্লাহ। তো তাবিজটি কীভাবে আপনি লিখবেন, কী বারে লিখবেন? তাবিজটি লেখা লাগবে আপনার রবিবারের দিন দুপুরে, রবিবারের দিন দুপুরে জোহরের নামাজের পরে নিরিবিলি একটা জায়গায়, নিস্তব্ধ একটি জায়গায় বসে জায়নামাজের উপর বসে এই তাবিজটি লিখবেন। তাবিজটি লিখবেন, স্বামী যদি স্ত্রীকে করতে চান তাহলে স্বামী লিখবেন, আর স্ত্রী যদি স্বামীকে করতে চান তাহলে স্ত্রী লিখবেন, বা কারো মাধ্যমে লিখিয়েও নিতে পারেন, সমস্যা নেই। যদি আপনি, হ্যাঁ, এটা লিখতে হবে জাফরান কালি ধারা, সুগন্ধি জাফরান কালি ধারা লিখলে অফুরন্ত ভালো হবে, কারণ এটা অনেক দামি একটা কালি, অনেক গুরুত্বপূর্ণ একটি কালি তাবিজ লেখার জন্য আর তাবিজ মানে কার্যকরী হওয়ার জন্য এই কালিটাই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তো এই কালি ধারা লিখতে হবে, লিখে এরপরে আপনি এটা কি করতে হবে, যেভাবে আমি আর্ট করছি ভিডিও শেষে দেখবেন আপনি ওরকম করে আর্ট করে ওইটা আপনি লিখে এরপর স্বামী যদি স্ত্রীকে করতে চান তাহলে স্ত্রীর যদি সম্ভবত যদি আপনি পারেন হাতে যদি বেঁধে দিতে পারেন তো বাঁধবেন, যদি হাতে না পারেন তাহলে তার বালিশের নিচে, তোষকের নিচেও রাখতে পারেন, যেখানে সে ঘুমায় বালিশের নিচেও রাখতে পারেন, যেখানে তার স্পর্শ আছে। এবং স্ত্রী যদি করতে চান, যদি পারেন তো তার হাতে বা গলায় বা কোথাও আপনি বেঁধে দিতে পারেন অন্য কিছু বলে, এবং আপনি যদি হাতে গলায় বা কোথাও না বেঁধে দিতে পারেন তো তার বালিশের নিচে, তোষকের নিচে এখানে রাখলেও হবে, তার স্পর্শ ওখানে কিন্তু পড়বে, ওখানেও যেটা রাখেন তাহলে আল্লাহ তাআলা অতি দ্রুতই ফলাফল দেবেন ইনশাআল্লাহ।
তাবিজের বইতে যেভাবে করে ৭ দিনের কথা বলা আছে, উল্লেখ করা আছে, আমি সেভাবেই আপনাদেরকে বলতেছি। মানে এটা যে আমার মুখের বানানো কথা তা না, এটা বইতে ৭ দিনের কথা উল্লেখ করা আছে। আশা করা যায় আল্লাহ তাআলার শিফায় অতি দ্রুতই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, চলেন আমরা তাবিজটি দেখি কিভাবে আমি আর্ট করছি।